নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে নিয়েছি। আসলে আমরা সব মেয়েরা মিলে যাব বাজার করতে। তো কোনোদিন বাজারে যাইনি, সবার যাচ্ছিলো, তাই আমিও একটু গেলাম আগ্রহ দেখিয়ে। তো আমাদের মাঠে ছিল বনভোজন, সেই উপলক্ষে আমরা গেছিলাম বনভোজনের জন্য বাজার করতে। তো এটা এই যে দিদিভাইকে দেখতে পাচ্ছ, এই দিদিভাই হলো মানে সব কিছুতে উনি এগিয়ে আছে। আর এটা শাশুড়ি মারা করে আসতো, সেই কারণে আমরা যতটা পারছি আর কি চেষ্টা করছি এগিয়ে নিয়ে যাওয়ার। তো এই যে ইনি আগ্রহ দেখায় সব বিষয়ে, তো আমরাও পিছনে থাকি, উনি সামনেই থাকে সব কিছুতে। যেহেতু আমরা এতটা পরিমাণে কিছু করতেই পারবো না বা এভাবে অভ্যস্ত নয়, দিদিভাই সব পারে। আর এই যে ভোগটা করা হয়, এই ভোগটা আগে ঠাকুরকে উদ্দেশ্য করে দেওয়া হয়, তারপরে মাঠে আর কি যারা সবাই আসে সবাইকে ভোগ প্রসাদ হিসাবে দেওয়া হয়। মোটামুটি এই যে রান্নাটা হচ্ছে এবার এই আমাদের বাড়িতে আর এই সন্ধেবেলা আর কোনো রান্না হবে না, কারণ এটা ঠাকুরকে দেওয়া হয় আর আমাদের নিজেদের মধ্যে সবাই মিলে খাওয়া হয়। আর মাঠে যারা আর কি সবাই আসে তাদেরকে দেওয়া হয়। দেখতেই পাচ্ছি আমি ঘোমটা দিয়ে বসে আছি, কারণ এতটাই রোদ্দুর ছিল, তো তার কারণে একটু ঘোমটা দিয়েই বসেছিলাম। আর এদিকে দেখো আমাদের খিচুড়ি রেডি। তো আমাদের খিচুড়ি আর আলুর দমই হয়েছিল, আলুর দমটা এদিকে হচ্ছিলো। আর এদিকে দেখো পূজা হচ্ছিলো। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো জানিও তোমরা।